দেখো, আমরা যারা যে যতই বলি না কেন, পরস্পরকে ভালো মন্দ গালমন্দ যেটাই বলো না কেন, একটা টাইমের পর গিয়ে কিন্তু আমরা সমস্ত কিছুর ফাঁকে এটা মনে রাখি কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য সেফ, কোনটা আমাদের জন্য সিকিওর, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আমরা সবসময় মনে করি, সে আমাদের নিজেদের চ্যানেলের জন্য হোক, নিজেদের জীবনের জন্য হোক, নিজেদের হিতার্থের জিনিসগুলো কিন্তু আগে আমরা দেখি, আর দেখাটাও উচিত। কারণ ওই ফ্লাইটে বসার সময় বলে না যে দুসরো কি সহায়তা সে পেহলে খুদ কি পেটি বাঁধলে। কারণ আমি নিজে যদি সুস্থ না থাকি, আমি অপরকে কি করে সাহায্য করব বা সুস্থ করব? এটাই তো স্বাভাবিক। কেউ যদি বলে তোমার জন্য আজকে এই জিনিসটা হয়েছে, এটা খুব ভুল হবে, এটা খুব ভুল হবে। কারণ কারোর জন্য এইভাবে কিছু হয় না, নিজে কেউ কিছু কিছু করতে লাগে। এই যে সংসার, এই সংসারটা দুটো মানুষের মিলিত প্রচেষ্টায় হয়, দুটো মানুষের মিলিত প্রচেষ্টায়। যদি সেই দুটো মানুষ না চায় যে আমরা সংসার করব না, তাহলে সেই সংসার কোনোদিনও হয় না। আবার যদি ওই দুটো মানুষ মনে করে যে হাজার বাধা বিপত্তির মধ্যে আমরা সংসার করব, কারুর বাবার ক্ষমতা হবে না সেই সংসারটাকে নষ্ট হতে দেওয়ার। আমরা ওয়াইটিতে এরকম একটা সম্পর্ক ভাঙতে ভাঙতে গিয়েও পুনরায় জোড়া লাগতে দেখেছি, আর একটা সম্পর্ককে পুনরায় একদম ভেঙে চৌচির হয়ে যেতে দেখেছি, মানে দেখেছি আমরা নিজের চোখে। আর সেই ভেঙে যাওয়া সম্পর্কটাতে এখন আমরা কি বলি যে না না ও এটা মিল হতো, এটা না ওদের মিল হতো, অমুকের জন্য হয়নি, তমুকের জন্য হয়নি। আমি এই কথায় একদম বিশ্বাসী না। এটা নিজেদের ইচ্ছা থাকা উচিত ছিল। আজকে কেউ যদি বলে যে যে গামলা নিজের জায়গা ছেড়ে ভেগে বেড়াচ্ছে বা দূরে কোথাও গিয়ে শান্তি খুঁজছে, কারণ এই আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, যারা কিনা দিনের পর দিন ওকে নিয়ে কথা বলছি আমরা, তাই তো? কিন্তু এটা তোমরা মানো তো যে আজকে সত্যি সত্যি যদি সংসার করার মতন ওর মন মানসিকতা হতো, আমি বাচ্চার বাবার কথা বলবো না, আমি ওর কথা বলবো, যদি হতো তাহলে ও এরকম বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নিজের একটা ফুটফুটে সন্তানের কথা চিন্তা না করে সংগ্রামপুর মন্দিরে ওই রকম হুট করে ওই কোনো না আছে কোনো সঠিকভাবে পুরোহিত, না আছে বিয়ের কোনো সঠিক রিচুয়ালস, সামান্য ওই অগ্নিশিখা না মোমবাতির শিখার সামনে দাঁড়িয়েও ও বিয়ে করে নিয়েছিল প্রথম স্বামীকে ছাড়ার আগে। তাহলে এটা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে দিয়ে করিয়েছিল, না ও তাদের ভয়ে এই কাজটা করেছিল? এটা ও নিজের ইচ্ছায় করেছিল, স্ব ইচ্ছায় করেছিল, যার জন্য একটা সম্পর্কের প্রতি ওর টানই ছিল না যে ও বেরিয়ে গিয়ে অত সহজে টুক করে আরেকটা সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছিল।
এটাকে তোমরা কি বলবে? আর আজকে তার করুণ পরিণতির জন্য অন্য কাউকে, উহুম, নিজের পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে নিজে দায়ী, কেউ দায়ী না। আমাদের কাজ কি আছে? আমরা কোনো টপিক পাবো, সেই টপিকের ওপর কথা বলবো, সেই কন্ট্রোভার্সি টপিকটা অবশ্যই করে ভদ্রতার সহিত তোমাদের সামনে প্রেজেন্ট করব, যেটা শ্রুতি মধুরও হবে, শুনতে ভালো লাগবে, কাউকে খিস্তি খাউরি করে না, বা কাউকে নোংরার সাথে নোংরায় মিশিয়ে দেওয়ার পরেও না। বুঝতে পারছি? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অনেক দিন পর আবার গামলু রানীকে মনে হলো যে একবার দেখি, তো দেখে ভাবলাম প্রথম ভিডিওটা ওকে দিয়েই শুরু করি, ওকে দিয়েই শুরু করি। তারপরে তো আমাদের যা আলাদা কন্টেন্ট আছে সেগুলো নিয়ে তো অবশ্যই করে বলার মতন যদি কিছু থাকে সেটা অবশ্যই করে বলবো। যেমন একটা বিষয় সত্যি বলার মতন, এটা আমি শুয়ের উদ্দেশ্যে বলবো। আরে কি রে, তোকে ডাকতে গেলেই না আমার এই হ্যারে কিরেটা খুব মনে পড়ে, মানে এইটার সাথে তোর নামটা খুব খেলে দেখ। আরে এ শু, কি দেখছি এগুলো? হ্যাঁ, মানে অদ্ভুত টাইপস। দেখ তুই কত নিয়ম কানুন মানিস, এটা তো বুঝিস, কত নিয়ম কানুন মানিস, বলবি না কিন্তু পুরনো কাসন্দি পুরনো কাসন্দি, এটা তোর নিয়ম কানুন থেকে আমরা পূর্বে অতীতের তোর নিয়ম কানুনগুলো শুনেই তো আমরা এখন বলতে পারবো, সেটা তো বলতেই পারবি। হ্যাঁ কিরে, তুই সবসময় বলতিস চাল ডাইরেক্ট হাঁড়িতে ধুতে নেই, কারণ ওরকমভাবে হবিষ্যির চাল সেদ্ধ করা হয়, কোনো অন্য পাত্রে ধুয়ে নিয়ে হাঁড়িতে জল বসিয়ে, এই টুকটাক নিয়মগুলো, ঠিক আছে। অমুকের এটা করা উচিত, বিধবা মানুষদের ওটা করা উচিত, সধবাদের এটা করা উচিত, হ্যানা ত্যানা করা উচিত, অল্প তেল খাওয়া উচিত, একটাও তুই মানিসনি। মানে এই যে অল্প তেল খাওয়া একটাও মানিসনি, ঠিক আছে। তুই রগ রগা ঝোল, মানে কি বলবো, রগ রগা ঝোল। উল্টো দিকে তোর শাশুড়িদের সেদিন রান্না দেখে পুরো বুঝলাম যে পুরো উল্টো। কি লাভ বলতো এই কথাগুলো বলে, কি লাভ? তুই খেতে ভালোবাসতিস তাই তুই আলাদা হচ্ছিস, সেটাই বলতে পারতিস যে হ্যাঁ আমি একটুখানি রিচ খেতে ভালোবাসি তাই আমি আলাদা হয়েছি, ওনাদের সাদামাটা অত ইয়ে খাবার আমি খেতে পারছি না, সেটাই বলতিস। ঘুরিয়ে অর্ধের ওপর দোষটা দিয়ে নিজেকে সাধু প্রমাণ করার, আজকে তোর রান্না দেখে তো মানুষ বুঝতে পারছে। এরকম প্রচুর জিনিস তুই বলেছিস, কিন্তু কালকে একটা জিনিস দেখলাম তোর, তুই গুড নিউজের কথা বললি। কি গুড নিউজ? তোর পিরিয়ড হয়েছে। আচ্ছা, প্রতি মাসে পিরিয়ডের কথাটা কি বলা খুবই দরকার? খুবই দরকার। বিশ্বাস কর, লোকে একদম পছন্দ করে না তোর পিরিয়ড হোক। সবাই এটাতে খুশি হবে যেদিন তোর পিরিয়ডটা বন্ধ হবে, এটা কিন্তু মাথায় রাখিস। অরিজিনাল গুড নিউজ কিন্তু সেদিন হবে।
যে তোর পিরিয়ড যেন ভগবান করুক খুব শিগগিরই আটকে যাক। মনোপজ বলিনি, ভুলভাল ভাবিস না, আমি তো যেটাই বলছি সেটাই তুই মানে তুই মনে করছিস যে লোকে পেছন দিয়ে হাগে, তুই মনে করছিস আমি মুখ দিয়ে হাগে, মানে উল্টো ভাবছিস সব কিছুতে। তো মনোপজের কথা বলিনি, বাট পিরিয়ডটা তোর আটকে যাক। এই যে প্রতি মাসে এ পিরিয়ড হলো, পিরিয়ড হলো, পিরিয়ড হলো, পিরিয়ড হলো, পিরিয়ড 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 হলো, মানে এটা একটা লাইক রিয়েলি এটা বলতেই হবে। এটা প্রত্যেকটা মহিলার প্রতি মাসের একটা নিয়ম, যেটা তার মাতৃত্ব জীবনটাকে শুরু করার একটা চাবিকাঠি। আর এই চাবিকাঠিটা তখনই ইয়ে হবে যেদিন ওই তালাটা ইংলিশে লক হবে, বুঝতে পেরেছিস? বাংলায় তো তালা, ইংলিশে সেটা লক হবে। সেই দিনকে আমি মানব বা আমরা মনে করব যে অরিজিনাল গুড নিউজ সেইটা, বুঝেছিস? তো প্রতি মাসে পিরিয়ড হচ্ছে, পিরিয়ড হয়েছে, পিরিয়ড হচ্ছে, পিরিয়ড হয়েছে, এটা বলিস না, বলবি সেদিন যেদিন পিরিয়ডটা লক হবে, বুঝতে পেরেছিস? তো আশা করি বোঝাতে পারছি। কিন্তু তার সাথে সাথে পিরিয়ড হয়েছে, প্লাস তুই রান্নাবান্না করছিলিস, কি করে সেই গায়ে প্রদীপটাকে ছুলি রে? ঠাকুরের প্রদীপটাকে সেই গায়ে কি করে ছুলি? দেখো এখন হিসাব মতন যদি দেখি না, এখন অনেকেই এগুলো মানে না, মানে না। এইটার বিষয়ের ওপরে ভিত্তি করে এরকম কিছু মুভিজ বেরিয়েছে যে কেন শরীর খারাপ হয়েছে মানে ঠাকুরের মন্দিরে প্রবেশ করতে পারবে না কেন, সব কিছুতে মেয়েরা পিছিয়ে থাকবে কেন, মেয়েদের এটাকে অচ্ছুত বলা হবে কেন? পূর্ব পুরুষদের থেকে আমরা এই জিনিসটা জেনে আসছি, পূর্বের নিয়ম আমাদের তৈরি করে গেছে, সেটা আমরা বহন করে আসছি। আর আমাদের মান আজকের ডেটে দাঁড়িয়েও আমাদের বেশিরভাগ, যতই মডার্ন হয়ে যাক, বেশিরভাগ মেয়েদের মধ্যে কিন্তু এই জিনিসটা রয়েছে যে পিরিয়ড চলাকালীন ঠাকুর ছুতে নেই বা ঠাকুর ঘরে যেতে নেই। সধবাদের তিন দিন, হুম, আইবুড়ো মেয়েদের পাঁচ দিন, যদি ভুল না হয় তিন দিনে ক্লিয়ার হয়ে যায়, আর সধবাদের সরি আইবুড়ো মেয়েদের পাঁচ দিন, এটা শুনে আসি। এইটা আমরা অনেকেই কিন্তু মান মানতে চাই যে হ্যাঁ হ্যাঁ না কেন কেন যাব না, কেন কেন ঠাকুর ছুঁতে পারবো না, সেও তো এক দেবী, সেও তো মা, সেও তো নারী, সেও তো নারী। কিন্তু দেখো কেমন অদ্ভুত জিনিস, এই নারীরও ওই অম্বুবাচীর টাইমে যে টাইমটা আমরা ফেস করি, তারও কিন্তু মুখ ঢেকে দেওয়া হয়, তারও কিন্তু ওই চার পাঁচ দিনের যে নিয়মটা তাকে দিয়েও পালন করানো হয়। কি বলি বলো তো, কি বলি? আমি কখনো সেকেলে চিন্তাভাবনা কারোর উপর ইনপুট করতে চাইছি না, কারণ আমার শ্বশুরমশাই সবসময় বলতেন যে যুগের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হবে, নিজেকে আপগ্রেড করতে হবে প্রতি মুহূর্তে, তাহলেই তুমি চলতে পারবে। সিচুয়েশান বুঝতে হবে, সিচুয়েশান বুঝতে হবে। কালকেই একটা মানে সিরিয়াল দেখছিলাম, চলো এইটা আর এখানে বলবো না, তাহলে অন্যরকম কন্ট্রোভার্সি হয়ে যাবে, লোকে অন্যভাবে নিয়ে তখন বলবে যে আচ্ছা ও এমনি নোংরা ট্যাগে আখ্যায়িত, তো উল্টোপাল্টা আর চলো উদাহরণটা নাই দিলাম, আমার মুখে এসে যাচ্ছিলো, আটকে গেল বিষয়টা, না আমাকে আমি নাহলে এলাবোরেট করে দিতাম তাহলে গন্ডগোল হয়ে যেত। চলো পরে কোনো সময় দেখা যাবে। তো যেটা বলছিলাম, তো এই পিরিয়ড বিষয়টা যেহেতু আমরা সেই রকমভাবে মেনে আসছি, তো তোর চিন্তা ভাবনা অনুযায়ী মানে তুই যে নিয়মকানুনগুলো অ্যাপ্লাই করিস, অ্যাকচুয়ালি কী জানিস তো, তুই নিয়মকানুন জানিস, বাট নিয়মকানুনগুলো তুই তোর নিয়ম অনুযায়ী ভাঙিস, এটা হচ্ছে আসল বিষয়। তুই অন্যের মদ খাওয়া, চুল্লু খাওয়া এইসব নিয়ে কত খিল্লি উড়িয়েছিস, কিন্তু তুই সেটা নিজে সেবন করেছিস, নিজে পান করেছিস, ঠিক আছে, মানে মানছিস না সেই জিনিসটা। তাহলে আমি যেটা নিজে মানি না সেটা অন্যের ওপর চাপাবো কি করে? তুই নিয়মকানুনের বড়াই করতিস, অথচ ওই প্রদীপের মধ্যে ফট করে হাত দিয়ে দিলি, ওই শরীর খারাপের গায়ে, প্লাস ওই কি বলে ওটাকে, রান্না করছিলি, বেসিক্যালি রান্না করছিস, আঁশ ধরেছিস, সেই এসে ধরে নিল। এই হচ্ছে আসল বিষয়। তো গুড নিউজটা সত্যিই তোর জীবনে আসুক, এটা আমরা সবাই চাই। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা যেই তোকে অপছন্দ করুক বা যাই করুক, তোর এই গুড নিউজ যদি আসে কেউ অখুশি হবে না, খুশিই হবে। তো চলো, এটা তো গেল সুখে যতটুকু বলা গতকালকের ভিডিও নিয়ে। আর শাশুড়ি ওকে ফোন করেছিল সেটাই শুনলাম, সত্যি যাক করলেই ভালো, ছেলের একটা মাত্র বউ, মিলেমিশে থাকাটাই তো স্বাভাবিক হওয়া উচিত ছিল, তাই না? তো যেটা বলছিলাম, এইবার আসি গামলা। গামলার জীবনটা দেখো, ও এখন কোথায় কোথায় যাচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না। মানে আমার কাছে ভীষণ মানে দ্বিধা দ্বন্দ্বর মধ্যে রয়েছি যে অ্যাকচুয়ালি ও কী দেখাচ্ছে, ওর লাইফটা কী দেখাচ্ছে। এই যে পিসি, এই যে পিসি, কে পিসি, কে পিসি, কোনটা পিসি, কীরকম পিসি, কই পিসিকে দেখছি না তো নিজের মায়ের সাথে বসে জমিয়ে আড্ডা দিতে, পিসিকে দেখছি না তো। হতেই পারে পিসির বিহারি বাড়িতে বিয়ে হয়েছে, বাট সে তো এমনি তো বাঙালি, কই মায়ের সাথে বসে বাংলায় আড্ডা দিতে দেখছি না তো, তোর সাথে খলখলাতে দেখছি না তো, দেখছি না তো, কীরকম পিসি তারা। তারপরে তো যেমন তেমন পিসির বাড়িতে থেকে ওই এখন তো আধা হিন্দি আর আধা বাংলায় তুই জীবন কাটাচ্ছিস, এটা তোর জীবন। তোর কমেন্ট সেকশান বুঝিয়ে দিচ্ছে। দেখ তোকে নিয়ে কিন্তু এখন সেইভাবে কেউ কন্ট্রোভার্সি করছে না, কিছু মানুষ দেখছি করছে, বাট সেইভাবে কিন্তু কেউ কন্ট্রোভার্সি করছে না। বাট তারপরেও এই যে ভিউয়ার্সরা, আমরা কন্ট্রোভার্সি করলে তখন অনেকেই বলে কি ভিউয়ার্সদেরকে মোল্ড করার চেষ্টা করছে। সু নিজেই বলেছে যে আমরা নাকি ভিউয়ার্সদেরকে মোল্ড করবো, কিন্তু দেখ এখন যারা তোর কমেন্ট সেকশানে যাচ্ছে তারা জেনুইন ভিউয়ার্স, তারা যেটা দেখছে সেটাই তোকে বলে আসছে। বলতে পারবে না ওই তো দেখো গামলাকে নিয়ে এত কিছু বলছে, গামলাকে নিয়ে অত কিছু বলছে। হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি অবাক হয়ে যাচ্ছি যে অ্যাকচুয়ালি তোর কী রিলেশন। সেখান থেকে গেলি বড় বড় দিদির বাড়ি। কে বড় দিদি? কিসের বড় দিদি? মানে কীরকম সম্পর্ক? যেমন বাদকুল্লায় এক পিসি আছে, সেটাও মেবি মাস্ততো মাস্ততো বোন হবে, মানে ওর মায়ের মানে ওর ঠাম্মির মাসির মেয়ে, সেই অর্থে পিসি। হ্যাঁ, যতটুকু আমার আমার আন্দাজে আসছে, যদি ভুল হয়ে থাকে অবশ্যই করে তোমরা কারেক্ট করো। বাট এই যে এরা, এরা কারা, কে এরা? মানে ওর ঠাম্মি এইসব জায়গায় মানে যাদের বাড়িতে কাজ করে তাদের সূত্রেই মনে হয় এইসব রিলেশনগুলো পেয়েছে বা পাতিয়েছে, তাদের বাড়িতে কি ঘুরে বেড়াচ্ছে? মানে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এই যে দেখো আমি বরাবর বলেছি, এ কি বলে, যেমন আমরা বাঙালি, আমাদের একরকম নিয়ম, ওরা নন বেঙ্গলি, ওদের একটা আলাদা নিয়ম। তো ওদের খাওয়া দাওয়া, ওদের চলন বলন, ওদের নিয়ম কানুনও আলাদা হবে, ওদের লাইফস্টাইলটাই পুরো আলাদা হবে। মানে ওদের ওই লাইফস্টাইলটার মধ্যে আমার মনে হচ্ছে যেন আমি যে নিজের সাথে তো রিলেট করবো না, আমরা যেরকম চলি সেরকম তো দেখতে পাচ্ছি না। একটা ব্রাহ্মণ বাড়ির মেয়ে, একটা বাঙালি ঘরের বউ, ওর যে জীবনযাত্রাটা দেখছি আমরা, খুব অদ্ভুত লাগছে। মানে ওর এইটা কিন্তু ওর লাইফ ছিল না, আজকে এই লাইফটাও নিজে বেছে নিয়েছে। এখানে দুপুরবেলা ওই আলুর টিক্কির সাথে ওই ইয়ে খাচ্ছে, ফুচকা ফুচকা খেলো, হ্যাঁ, তারপরে কি খেলো ভাত মাছ সেটা দেখাতে পারলো না। ওরা খায় আতপ চাল, আর এরা খেলো সেদ্ধ চাল, কারণ যেহেতু আতপ চাল একদম খেতে পারে না। আচ্ছা, সেটা গেল। তারপরে সেখান থেকে গেল বড় দিদির বাড়ি, তাই তো? দিদির বাড়িটা না আমি খালি এমন করে দেখলাম, এইভাবে খালি দিদির বাড়ি দেখলাম। মানে কেমন দিদি যে দিদি দু মিনিট বসে কথা বলে না। আর আমি আমার আরেক বোনের সাথে, আমরা তো বাড়িতে সাত বোন, তো এক বোনের সাথে চলে গেছি সিনেমা দেখতে, বড়দি দেখতে পেয়ে গেছে, ফেসবুকে দিয়েছি, ব্যাস শুরু করে দিয়ে। বড়দি কিন্তু আমাদের থেকে সবার থেকে অনেক বড়, পাশাপাশি বড়দির বাড়ি আর আমার বাড়ি কাছে। বড়দি বলছে কী হলো, তোরা গেছিস আমাকে বলছিস কেন? তো বড়দি বড়দির মতন হবে, বড়দি আসবে, কথা বলবে, ভালোবাসবে, কথায় কথায় এখনো বলে ঠাস করে এক চড়িয়ে দেবো এখনো। তো ওই ও কেমন কায়কা বড়দি, আমি তো কিছুই বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি কি জানো, নিজের কপালটাকে নিজে পুড়ালে কি পরিণতি হয়, আজকে গামলা তার জলজান্ত উদাহরণ।
ওকে দেখলে বোঝা যায় যে ওকে, তোমরা দেখেছো ওর অবস্থাটা? মানে মাঝে মধ্যে আমার খুব খারাপ লাগে, কিন্তু খারাপ লাগতে গিয়েও না তখন কৃষুর মুখটা যখন ভেসে ওঠে, আমার কাউকে দিয়ে কোনো লেনাদেনা নেই, কৃষুর মুখটা যখন ভেসে ওঠে, দেখছে কৃষু যে দীঘায় দৌড়াদৌড়ি করছে, এই দীঘাতেই এর মাও গেছিল সঙ্গে একটা সময়, আজ কৃষু গেছে মা ছাড়া ফ্যাম পরিবারের লোকের সাথে, দেখে একবারও তাকায়? দিদির বাড়ি গেছে, দিদির বাড়িতে গিয়ে ছোলা ঝুয়া ভাজা, মানে যে সেও ভাজা যেটা, ওটা দিদির ছেলেটা দিয়ে গেলো। ছেলেটার অবস্থা দেখলে ওরা যে ভালো খাওয়া দাওয়ায় ইয়ে না, ও একজনকে দেখিয়ে বললো এটা জিজ্জু, ওটা জিজ্জু জানি না। তো চলো, মানে রাজরানী কি করে ঘুটে কুড়ানি হয় সত্যি আজকে ওকে দেখে বুঝলাম। হ্যাঁ, কমেন্ট সেকশন থেকে কিছু কমেন্ট পড়ি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পোক করেনি, বাট কমেন্ট সেকশানে জেনুইন ভিউয়ার্সরা কিছু কথা বলছে, ভালোটাও বলবো খারাপগুলোও বলবো। বলছে একদম নরকের জীবন, কি করে বেঁচে আছো টিনা, রাজরানী ছিলে, এখন কি অবস্থা? টিনা তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি ভালো নেই। একটা কথা বলি, ব্লগ করাটা তোমার প্রফেশন, ওটা করতেই হবে, কিন্তু কমেন্ট সেকশানটা বন্ধ রাখো। তোমার এমনিই অনেক স্ট্রাগল চলছে, কমেন্ট সেকশানের এরকম কমেন্ট তোমাকে আরও হ্যারাস করবে, কিন্তু কিছু করার নেই ম্যাডাম। এই সিচুয়েশানটা ও নিজের তৈরি করে সেগুলোও পাবলিক করছে, তো মানুষ যেটা দেখবে সেটা নিয়েই তো বলবে। বাইরে গিয়ে এক্সট্রা কথা বলার তো আর জায়গা নেই, কারণ তো নোংরামিতে এখন কিছু দেখতে পাচ্ছে না, ওর জীবনযাত্রাটা দেখছে মানুষ। আচ্ছা, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে একটা চাকরি খোঁজো, মায়ের কাছে থেকে বাচ্চাকে এতদিন দূরে তো রাখা যায় না। মারও তো চাওয়া উচিত, মারও তো বলা উচিত বাচ্চার কথা, ভাবা উচিত বাচ্চার কথা, তাই না? জানি না কেমন লয়ার ধরেছ যে বাচ্চাটাকে এনে দিতে পারছে না, বাচ্চাটাকে পেলে তোমার একটু মন ভালো লাগতো। যাই হোক, ভালো থেকো। ইনি কনসার্ন দেখিয়েছে আর কিছু কিউরিসিটিও দেখিয়েছে। তুমি নিজের মনে মনে বুঝতে পারছো তুমি কিভাবে তোমার লাইফ চেঞ্জ করেছো, বাট নিজের রিয়েলাইজেশান না আসলে তুমি কোনোভাবেই হেলদি লাইফস্টাইল লিড করতে পারবে না, এটাই ফ্যাক্ট। ছেলের গল্প শেষ, সে তো কবেই, আজকে থোড়ি। এই একজন, ইনি কিন্তু আমাদের ইয়ের শুয়ের কিন্তু ডাইহার্ট ফ্যান, প্লাস টিনকেও খুব ভালো রকমভাবে দেখে। তো সে লিখেছে, টিন কিছু তো নিজের জন্য নিশ্চয়ই সেভিংস করে রেখেছো, বেশি দিন বাইরে ঘুরে কি হবে, কোনো ডিফাইন ডেফিনেট কাজ থাকতো একটা আলাদা কথা, ছিল বাড়ি, ফিরে এসো, নিজের যত্ন নেওয়া, সেলফ কেয়ার করা শুরু করো, আর একদম মন ঠিক করে কিছু একটা কাজ করো, তোমার বিজনেসটা আবার শুরু করো, তুমি ঠিক পারবে। তুমি তো সেই আগের টিন নেই, তুমি তো অনেক বদলে গেছো, অনেক কিছু বুঝতে শিখেছো নিশ্চয়ই, তাই না? অবশ্যই অনেক কিছু বুঝতে শিখেছে, অনেক কিছু এক্সপিরিয়েন্স করে নিয়েছে এই আমাদের ফেসকস মাসির মেয়ের এই ছোট্ট জীবনটায়, পঁচিশের ছোট্ট জীবনে অনেক কিছু এক্সপিরিয়েন্স করে নিয়েছে। কি যে অবস্থা, ঘরের ভেতর শো না কেন এরা? এরা ঘরে শোয় না, খাটিয়ে পে সো রাহা হ্যায়, খাটিয়ে পে, উঠোনে ঘুমোচ্ছে। যাদের যাদের বাড়িতে গেছে তাদের বাড়িতে, ওই প্রথম ওই বাড়ি ছাড়া আমি সবার বাড়িতে ওকে দেখছি ও খাটিয়ের ওপর শুচ্ছে, তাও উঠোনে। কি থেকে হয়ে কি হয়ে গেল, না ঘরকা না ঘাটকা, মাথা মুন্ডু কুছ ভি সমঝ নেই আতা। আবার ড্রেস চেঞ্জ করলো না। ব্লগ দেখে মনে হচ্ছে পশ্চিমবাংলার বাঙালিরা অনেক ভালো থাকে, এটি লিস্ট লোডশেডিং হয় না, অ্যাটলিস্ট লোডশেডিং হয় না। মানে ওর বললাম না আগের দিন, মানে ওর গিদরপানা এমন, আগের ব্লগেও আমরা দেখেছিলাম, যেটা নিয়ে আমি লাস্ট ভিডিও করেছিলাম, সেখানেও ওই সারাদিন চক্কর মেরে এসে ওই জামাটা পরেই রাতে শুয়ে গেল। ইভেন আজকেও সারাদিন ওই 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 ওইটা পরে এসে ওই ওই গেঞ্জিটা পরে আবার শুয়ে পড়লো। এইভাবে কতদিন চলবে? ঠাম্মির পিছিয়ে ঘুরে ঘুরে জীবনটা নষ্ট করো না গো, বাড়ি ফিরে এসো। কি রুচি, পারপাসটা কি এভাবে কষ্ট করে থাকার? এই গরমের মধ্যে, এই খাটিয়ার মধ্যে, ফ্যান ছাড়া, পারপাসটা কি? আচ্ছা তুমি এই রকম করে হাঁটো কেন? মনে হয় পটি করে দিয়েছো। জানি সবারই সব কিছু জাজ করতে নেই, নিজের দিকে খেয়াল রাখো, জিম করো, হেলদি কিছু খাওয়ার চেষ্টা করো। হেলদি লাইফস্টাইল চলছে যে ও হেলদি কিছু খাবে? সবসময় জিমের দরকার লাগে না, একটা হেলদি লাইফস্টাইলটার দরকার লাগে সবার আগে। যেটাকে ছেড়ে এসেছিল সেটা ছিল ওর জন্য সুটেবল লাইফস্টাইল, যেখানে ওর অ্যাটলিস্ট একটা স্ট্যান্ডার্ড ছিল। কেউ পুচ্ছে না, কেউ পুচ্ছে না ওর যা পরিস্থিতি। সারাদিন শুধু খাই খাই, কি আমার ফ্যামিলি রে বাবা, ছি।
এইরকম কষ্ট করে লাইফে কদিন থেকে কোনো দিন থেকেছো বলে তো মনে হয় না, এইভাবে পালিয়ে বেড়াচ্ছ কেন, নিজের লাইফটাকে স্পয়েল করো না। এইরকম প্রচুর কমেন্ট ওর কমেন্ট সেকশানে ভরা। কেউ ভালো এখনও চায়, যার জন্য ভালোটা বলে। আমরাও সেটাই চাই যে তুই ওরকমভাবে ঘুরে না বেরিয়ে তুই বাপের বাড়ি আয়, বাপের বাড়িতে আয়, বাপের বাড়িতে নতুন করে নিজের কাজটাকে শুরু কর। হ্যাঁ, মানে এইটা ওর জীবন চলছে। অভাগী অভাগী অভাগী, নিজের পায়ে নিজে কিভাবে কুড়ুল মেরেছে, আর নয়তো কুড়ুল পড়েছিল নিজে গিয়ে পাটাকে মেরেছে। চলো বন্ধুরা, খারাপই লাগে এই ধরনের জীবনযাত্রা। যদি দেখতাম বরাবর এরকমই ফিল করে বা ফেস করে এসেছে, কোনো অসুবিধা ছিল না। এটা তো ওর জীবন ছিল না, ও বেছে নিয়েছে আর তৈরি করে নিয়েছে এরকম। আর কেন এইভাবে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে এটাও তো বোঝা যাচ্ছে না। আর কেনই বা এত কষ্ট করে জীবন কাটানোর দরকার যে আমি খাটিয়াতে শোবো, কি খাচ্ছি, কীরকমভাবে চলছি, কেন? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।